আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ কি জিনিস সেটা আজকে একদিনে আবারও প্রমাণিত করে দিল। সৈয়দ আশরাফ একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দল না, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা অনুভূতির নাম, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা আদর্শের নাম। আর বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল, এই দল কোনো চেয়ার না যে ধাক্কা দিলাম সরে যাবে। এই দল হচ্ছে একটা হিমালয় পর্বত, এই দলকে ধাক্কা দিয়ে সরানো যায় না। বিগত কিছুদিন আগে যে ঘোষণা দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা, কিন্তু আজকে একদিনেই ৬৬টা স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা মিছিল করে স্লোগানে মুখরিত করে রাজপথ দেখিয়ে দিল বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। এই কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা একটা কাগজের সিগনেচার আর একজন মানুষের সিগনেচার ছাড়া আর কিছুই না। এটা বাস্তবে প্রমাণিত করে দিল বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা, সামনে আরো প্রমাণিত করবে। কিউবার সাবেক বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো বিশাল একটি প্রোগ্রামের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমাকে মেরে ফেলে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু জনগণের মন থেকে মুছে ফেলা যাবে না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হতে পারে, কিন্তু জনগণের মন থেকে আদৌ মুছে ফেলতে পারবে এই সরকার? এই আদর্শ, এই ভালোবাসা আজও মুছে ফেলতে পারবে? কখনো মুছে ফেলতে পারবে না। এই অনুভূতি মন থেকে কখনো মুছে ফেলতে পারবে এই সরকার? কখনো মুছে ফেলতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে তারা শুধু দল দেখে করে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ শেখ মুজিবের আওয়ামী লীগ, এই বাংলাদেশ আওয়ামী লীগ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আওয়ামী লীগ, এই বাংলাদেশ আওয়ামী লীগ সোহরাওয়ার্দীর আওয়ামী লীগ, এই বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার আওয়ামী লীগ, এই বাংলাদেশ আওয়ামী লীগ আপামর জনতার আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে অনেকবার নিষিদ্ধ করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই আওয়ামী লীগ আরো 20 গুণ শক্তি নিয়ে স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছিল এবং আবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল। এটাই আওয়ামী লীগের শক্তি। যতবারই আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে, কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে, ততবারই আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছে এবং রাজপথ দখল করেছে, বাংলাদেশের শাসন ব্যবস্থায় ফিরে এসেছে। এটাই ছিল আওয়ামী লীগের শক্তি। তাই আওয়ামী লীগকে একটি কাগজের সিগনেচারের মাধ্যমে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা যায়, আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করা যায়, মানুষের মন থেকে তার অনুভূতি নিষিদ্ধ করা যায় না, মানুষের মন থেকে তার আদর্শ নিষিদ্ধ করা যায় না। যে আদর্শ নিষিদ্ধ করা যায় না, যে অনুভূতি নিষিদ্ধ করা যায় না, সেই দল কি কখনো বাংলাদেশ থেকে নিষিদ্ধ হবে? যে বাংলাদেশের জন্মই দিয়েছে এই দল, সেই দলকে কি করে নিষিদ্ধ করা যায়? আজকে একসাথে 66টা স্পটে প্রোগ্রাম করে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি আবারও জানান দিয়েছে। এট এ টাইম যেদিন 595টা উপজেলা, 64টা জেলা, 12টি মহানগরে একসাথে প্রোগ্রাম হবে, ঝটিকা মিছিল হবে, বিক্ষোভ সমাবেশ হবে, তখন কি হবে দেখার জন্য অপেক্ষা রইলাম। বাংলাদেশ আওয়ামী লীগের সেই পুরানো শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগের সেই রাজপথ কাঁপানো মিছিল, বাংলাদেশ আওয়ামী লীগের সেই জনতার ঢল আবারও রাজপথে নামবে, আমরা তারই অপেক্ষায় রইলাম। আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ সেই জনগণের দল হিসেবে আবার ফিরে আসবে। ধন্যবাদ সকলকে।